সিংহরাশি, singh lagna, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে jupiter ট্রানজিটের কারণে, অর্থাৎ বৃহস্পতির গ্রহগত গোচরের কারণে আগত পাঁচ থেকে ছ মাস আপনাদের জীবন ঠিক কেমনভাবে অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বৃহস্পতি রাশি পরিবর্তনের তিন চার দিন পরই কিন্তু রাহু এবং কেতুও রাশি পরিবর্তন করবে এবং পিশাচ যোগ থেকেও আপনারা মুক্তি পাবেন। শনির ঢাইয়াও আপনাদের চলছে, আর বৃহস্পতি এখান থেকে একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছে। বৃহস্পতি এর আগে যখন দু হাজার একুশ বাইশে অতিচারী হয়েছিল তখন কিন্তু আমরা মনুষ্য সভ্যতাকে গৃহবন্দী হতে দেখেছিলাম করোনা ভাইরাসের কারণে। আর এর আগে the great battle of Kurukshetra, কুরুক্ষেত্রের যে মহাযুদ্ধ, সে সময়ও কিন্তু আমরা বৃহস্পতিকে অতিচারী হতে দেখেছিলাম। আর এবার কিন্তু বৃহস্পতি এক দু বছর এক দু মাস নয়, একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছে। সে বিষয়ে আমরা আলোচনা করব, অতিচারী হওয়ার অর্থ কী এবং এর প্রভাব কী, সময়কাল, দেশ, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই। আর আপনার ব্যক্তিগত স্তরে বৃহস্পতি কিন্তু আপনাদের ত্রিকোণপতি, তিনি আপনাদের ত্রিকোণপতি বর্তমানে লাভের ভাবে গোচর করে ঢাইয়া চলাকালীনও আপনাদের স্বর্ণালী সময়ের আগমন কিন্তু ঘটাতে চলেছেন। সে বিষয়ে আলোচনায় তো থাকবই। নৈসর্গিকভাবে পজিটিভ বা সাত্ত্বিক গ্রহ বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ, আর এই জন্য বৃহস্পতির ল অফ গ্র্যাভিটি অত্যন্ত বেশি হয়ে থাকে। আর বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব হিসাবেও কিন্তু আখ্যা দেওয়া হয়েছে শাস্ত্রে। আর যদি বেদিক জ্যোতিষ ওয়াইজ দেখেন তাহলে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, দাম্পত্য জীবন, বিবাহ, পুত্র সন্তান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ধন দৌলত, ঐশ্বর্য, এগুলির কিন্তু কারক তত্ত্ব বা শরীরের মোটাপা বৃদ্ধি, এরও কারক তত্ত্ব কিন্তু বৃহস্পতির হাতেই আছে। তাহলে বুঝতেই পাচ্ছেন বৃহস্পতি কতটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। আর সেই বৃহস্পতির গোচরের সাথে সাথে রাহু, কেতু, শনি তিনটি আরও প্ল্যানেটের গোচর নিয়ে আমরা আলোচনা করব, যা যা এই কারণে, তার কারণ যে আলোচনাটিতে যেন আমরা অনেকটা পারফেকশনিস্ট হতে পারি, নিখুঁততার অনেক নিকটবর্তী স্থানে আমরা পৌঁছানোর চেষ্টা করব। আর দেখুন, এই যে বৃহস্পতির গোচরকালীন সময়ে ধাইয়া আপনাদের থাকলেও আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হতে চলেছে জীবনের মেন মেন পয়েন্টে। এজন্য স্কিপ না করে পুরোটাই শুনবেন। বৃহস্পতির নক্ষত্রগত গোচর নিয়েও আমরা আলোচনা করব। আর যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে জন্মেছেন, যারা শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মেছেন এবং যারা স্বয়ং সূর্যের নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মেছেন, তাদের জন্য কিন্তু আলাদা আলাদা করে আলোচনায় আমরা থাকতে চলেছি। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আপনাদের চোদ্দোই মে গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনই দেখাবে। এমনটি নয়, আঠেরোই মের গ্রহগত গোচরের ছককে আমরা আপনাদের সামনে প্রস্তুত করছি। কেন? বৃহস্পতি তো চোদ্দোই মে বুধবার রাত এগারোটা বেজে বিশ মিনিটে আপনাদের লাভভাবে গোচর করে যাবে, আর সেখানেই তিনি থাকবেন আঠেরোই অক্টোবর শনিবার রাত নটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। কিন্তু রাহু কেতু ঠিক তার চার দিন পর আঠেরোই মে রাহুও রাশি পরিবর্তন করে আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে গোচর করবে, কেতুও রাশি পরিবর্তন করে আপনাদের ফার্স্ট হাউসে গোচর করবে। এজন্য আমি আঠেরোই মে থেকে ধরেছি। আর এর সাথে সাথে শনিও কিন্তু এই পুরো সময়ে আপনাদের এইট হাউসে গোচর করতে চলেছে। দেখুন, প্রথমে ইনশর্ট অর্থাৎ সংক্ষিপ্ত আকারে, কোনো জটিল আলোচনা না, একদম সহজ সরলভাবে জেনে নেব যে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির এই গোচর ঠিক কী কীভাবে প্রভাবিত আপনাদেরকে করতে পারে। তারপর প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট, গ্রহগত গোচরের ছক ধরে আলোচনা করব, বৃহস্পতির দৃষ্টিগত অবস্থানগত ব্যাপার নিয়ে, নক্ষত্রগত গোচর নিয়ে, আর পরিশেষে আমরা সময়কাল, দেশ, অর্থনীতি, রাজনীতি নিয়ে একটু আলোচনা করে শেষে প্রতিকার নিয়ে আলোচনা করব। তো প্রথমেই সহজ সরলভাবে যদি জানানো যায় তাহলে আপনাদের বলবো, যদিও আপনাদের শনির ঢাইয়া চলছে, কিন্তু বৃহস্পতি যেহেতু আপনাদের লাভের ভাবে গোচর করতে চলেছেন, তাহলে এ সময় আপনাদের জয়যুক্ত হওয়ার টাইম। এ সময় যে আর্থিক সংকটের মধ্য দিয়ে আপনারা যাচ্ছিলেন সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। এ সময় আপনারা অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। এ সময় ভালো যারা বিশেষ করে চাকরিজীবী আছেন তাদের আয় ইনকামও বৃদ্ধি পেতে পারে, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, বা এ সময় আপনারা বেশ হেফটি অ্যামাউন্ট অফ স্যালারি আপনারা হয়তো কালেক্ট করতে পারেন। অর্থনৈতিক যে সমস্যা ছিল সেখান থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ কিন্তু এ সময় আপনারা পেতে চলেছেন। আর এ সময় যারা অবিবাহিত আছেন কিন্তু বিবাহের যোগ্য বা যোগ্যা, তাদেরও কিন্তু বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। আর এ সময় আপনার প্রেমের জীবন, আপনাদের রোম্যান্টিক লাইফ, এটিও কিন্তু ইন্টেন্সিভ ইন্টেন্সিফাই হতে চলেছে, অর্থাৎ গভীরে কিন্তু আপনারা প্রবেশ করতে চলেছেন। আপনার সন্তান সন্ততি থেকে থাকলে, স্পেশালি আপনার ফার্স্ট চাইল্ড যদি থেকে থাকে, তাহলে সে কিন্তু আপনার তার তাদের তার কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আপনার সেকেন্ড বেবিও কিন্তু আপনাদেরকে গর্বিত অনুভব করাতে চলেছে। এ সময় সকল দিক থেকেই আপনারা ফিনান্সিয়ালি, অর্থনৈতিকভাবে মুনাফা কিন্তু লুটতে পারেন। এমনকি পৈতৃক সম্পত্তি প্রাপ্তির কিছু যোগও আপনাদের জন্য থাকছে, অথবা হঠাৎ করে কোনো গোপন জায়গা থেকে অর্থপ্রাপ্তি আপনারা করতে পারেন, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ।
বা এ সময় আপনারা একাধিক সুযোগ সুবিধা আপনারা পাবেন, সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। আপনার ভাই বা বোনেদের সাথে সম্পর্কের মাধুর্যতাও কিন্তু এ সময় বৃদ্ধি পেতে চলেছে। তবে আমরা আলোচনা করছি আঠেরোই অক্টোবর পর্যন্ত। দেখুন, অক্টোবর মাসের পর কিন্তু আপনাদের শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। অক্টোবর মাসের পর খরচ কিন্তু বাড়বে, আর অক্টোবর ডিসেম্বর মাসের পর কিন্তু আপনাদের অর্থ উপার্জন করতে কষ্ট হবে। তাহলে এই যে চোদ্দোই মে থেকে আঠেরোই মে, এই সময়টি যেহেতু আপনাদের ভালো, আমি তো বলবো সময় সুযোগের সদ্ব্যবহার করুন। এ সময় আপনারা যদি আপনাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল হয়ে থাকে, বুঝবেন কি করে? তাহলে আপনি দেখবেন আপনার দুধের তৈরি জিনিস বেশি খেতে ভালো লাগে না, অথবা গরম দুধ খেয়ে আপনি সহ্য করতে পারেন না, অথবা দীক্ষা আপনি নেননি, দীক্ষা নেওয়ার কোনো প্ল্যানিং নেই, বা নিলেও আপনি গুরুমন্ত্র জপ করেন না, তাহলে বুঝতে হবে আপনার জন্মছক বা ন্যাটাল চার্টে বৃহস্পতির দুর্বলতা আছে, এজন্যই এমনটি আপনার সাথে হচ্ছে। তাহলে অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে যেন ভুলবেন না, তা না হলে ভালো সময়টিও কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম আয়তনে সর্বাপেক্ষা, এজন্য বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি একটু দমিয়ে দেন, একটু সেই গৃহের রেসপন্সিবিলিটি বৃদ্ধি করে দেন, দাবিয়ে দেন। তার বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে তিনি মজবুতি প্রদান করেন, অমৃত দৃষ্টি বর্ষণ করে থাকেন। কারণ নৈসর্গিকভাবে তিনি তো একটি শুভ গ্রহ, শুভত্বই তো প্রদান করবেন। তবে বৃহস্পতি অতিচারী হচ্ছে। অতিচারী হওয়ার অর্থ কি? সাধারণত বৃহস্পতি বছরে একবার রাশি পরিবর্তন করে, কিন্তু এবছর বৃহস্পতি এক বছরে তিনবার রাশি পরিবর্তন করবে। তাহলে তিন বছরে বৃহস্পতি যে পরিণাম দিয়ে থাকে সেটি কিন্তু আপনারা এক বছরেই পেতে চলেছেন। আর এক বছরে যে পরিণাম পান সেটাই বিগত আগত চার পাঁচ মাসের মধ্যেই আপনারা পেতে চলেছেন। লাইফ কিন্তু এখন খুব ফাস্ট ফরওয়ার্ড হতে চলেছে, দ্রুত গতিতে কিন্তু লাইফ এ সময় মুভ করবে। সুতরাং সময়ের সাথে তাল মিলিয়ে তো চলতেই হবে। বৃহস্পতি যেহেতু আপনাদের ইলেভেন্থ হাউসে গোচর করছে, তাহলে বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, বন্ধু বান্ধব টু সাম এক্সটেন্ট, কাকা কাকিমা, অর্থাৎ জ্যাঠা জেঠি বা আপনাদের থেকে যারা বয়সে বড়, হ্যাঁ, তাদের তরফ থেকে কিন্তু আপনারা এ সময় লাভান্বিত হতে পারেন। এ সময় মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিও কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। এর সাথে সাথে আপনাদের আয় ইনকামের নতুন উৎস, নতুন স্রোত আপনারা খুঁজে পাবেন। তবে সেখানে বিবেচনার সাথেই আপনাদের এগিয়ে যাওয়ার পরামর্শ আমরা কিন্তু প্রদান করব। তার কারণ রাহুর পঞ্চম দৃষ্টিও কিন্তু বৃহস্পতির উপরে থাকছে। এর সাথে সাথে দেখুন, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউস সাহস এবং পরাক্রমের ভাবে, সেখানেও কিন্তু বৃহস্পতি রাহুর দৃষ্টি থাকবে। রাহুর কত নম্বর দৃষ্টি? রাহুর অন্তিম দৃষ্টি। আর বৃহস্পতির দৃষ্টি আপনাদের থার্ড হাউসে, রাহুরও দৃষ্টি আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউসের অধিপতি শুক্র, সে কিন্তু রাহুর মিত্র, রাহু ফেভারেবল পজিশনে আছে। একটি জিনিস তো স্পষ্ট যে অবশ্যই ভাই বোনেদের দ্বারা আপনারা উপকৃত হবেন, বয়সে ছোট ভাই বোনেদের থেকে উপকৃত হবেন, তাদের সাথেও সম্পর্কের মাধুর্যতা আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। Online income, digital marketing, work from home, বা যারা সোশ্যাল মিডিয়াতে নিজেদের কেরিয়ার গড়তে চান, পডকাস্টিং করতে চান, বা কোনো প্রকার ওয়েবিনার বা কোনো প্রকার ব্লগিং ভ্লগিং করতে চান, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এ সময় শর্ট ডিস্ট্যান্স বিভিন্ন জার্নি আপনারা অ্যাচিভ করবেন, লং ডিস্ট্যান্স জার্নিও আপনাদের থাকবে শনির কৃপায়। আর সেই যাত্রা থেকে আপনারা আখেরে লাভান্বিতই হবেন। তবে ইমিডিয়েট লাভান্বিত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। এ সময় আপনার জীবনে অনেক নতুন নতুন বন্ধুবান্ধবদেরও কিন্তু আগমন ঘটবে, আর সেই বন্ধুবান্ধবদের কৃপায় আপনারাও কিন্তু আপনাদের উন্নতির পথকে ত্বরান্বিত করতে চলেছেন। একই সাথে দেখুন সাহস পরাক্রমও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এ সময় চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবর বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম ভাবে, আর আপনাদের পঞ্চম ভাবের অধিপতিকে স্বয়ং বৃহস্পতি। আর তাহলে বৃহস্পতি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, যদিও এখানে শনি মহারাজেরও কিন্তু দশম দৃষ্টি থাকবে। তৎসত্ত্বেও বলবো, যেহেতু বৃহস্পতি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, তাহলে যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তারা কিন্তু এ সময় হান্ড্রেড পারসেন্ট ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময় যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, আপনাদের প্রেম পারিবারিক বা সামাজিক স্বীকৃতি কিন্তু লাভ করতে পারে। একই সাথে এ সময় আপনারা যারা দীক্ষা নেননি তাদের দীক্ষা প্রাপ্তি হতে পারে। স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে আপনারা লাভান্বিত কিন্তু হতে পারেন। এই চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবর যারা শেয়ার মার্কেটে আছেন তারা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। Be trading, scalping, hedging, short selling, intraday, swing trading অথবা লং টার্মে বলুন বা কোনো প্রকার আপনারা ট্রেডিং বা স্টক মার্কেট বা রিটেল মার্কেটের ক্ষেত্রে আপনারা লাভান্বিত হবেন। ব্যাংকিং সেক্টরে যারা আছেন তারাও লাভান্বিত হতে চলেছেন। ফিনান্সিয়াল সেক্টর, ট্রাভেল, ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে যারা আছেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করেন তারাও কিন্তু এ সময় অবশ্যই লাভান্বিত হবেন। এই সময়ে আপনার প্রথম সন্তান থেকে থাকলে সে কিন্তু তার কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে এবং পেটের সমস্যা থেকে থাকলে সেখান থেকে রিলিফ আপনারা পাবেন। তবে বাইরের খাদ্য খাবার, তেলে ভাজা খাদ্য খাবার বেশি খেলেই কিন্তু সমস্যা, তখন কিন্তু উল্টে পেটের সমস্যা আবার বেড়েও যেতে পারে, এটিও তো সত্য। দেখুন, বৃহস্পতির কিন্তু অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি অত্যন্ত শক্তিশালী একটি দৃষ্টি, কারণ বৃহস্পতি কিন্তু আবার কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবম রাশি, এজন্য বৃহস্পতির নবম দৃষ্টি খুবই শক্তিশালী। বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর উপরে পড়ছে। রাহু বসে আছে শনির ঘরে। রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। আর শনি গুরুর গৃহে বসে আছে, গুরু বসে আছে লাভভাবে। কি ইঙ্গিত পাচ্ছি আমরা? স্পষ্ট আকারে অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হতে চলেছে। তবে স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে নজর দিন, কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, আমি তো বলবো কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন, সেটিকে অতিরিক্ত আর যেন টানবেন না রাবারের মতো। ভাইপো ভাইজিদের সাথে সম্পর্ককে উন্নত করুন, সেখান থেকেও লাভান্বিত হবেন। পার্টনারশিপ বিজনেসে যাওয়ার আগে সব দিক বিচার বিবেচনা করতে যেন ভুলবেন না। আপনার ব্যক্তিসত্তা, ব্যক্তিগত চরিত্র এবং ব্যক্তি স্বতন্ত্রতার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা পরিলক্ষিত করবেন। আর এ সময় কিন্তু অবশ্যই আপনার বিরুদ্ধে কেউ কোনো চক্রান্ত করতে পারে, মাঝে মাঝে একটা অজানা ভয় আপনাদেরকে গ্রাস করতে পারে। এমনটি হলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে ভুলবেন না। আবারও বলছি, একই সাথে আপনাদের মধ্যে যারা জাদু, তন্ত্রমন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। আর এন ডি সেক্টরে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সেক্টরে যারা আছেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। তবে পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও মজবুতি প্রদান করতে হবে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচকে যদি নিয়ন্ত্রণে না করতে পারেন, খারাপ সময়ে কিন্তু এই অর্থের সাহায্য পাওয়া থেকে বঞ্চিত থাকতে পারেন। দেখুন, বৃহস্পতি কিন্তু আবার নক্ষত্রগত গোচরও করবে। অর্থাৎ বৃহস্পতি যখন আপনাদের লাভভাবে গোচর করছেন, তখন তিনি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে থাকবেন। আর মৃগশিরা নক্ষত্রেই কিন্তু বৃহস্পতি যখন প্রবেশ করে তখনই কিন্তু যুদ্ধের শুরুয়াত হয়, কারণ মঙ্গলকে বলা হয়েছে যুদ্ধের দেবতা। আর বৃহস্পতির সাথে মঙ্গলের সম্পর্ক এখানে মঙ্গলকে কিন্তু আরও পাওয়ারফুল বানিয়ে দিল, মঙ্গলের রেসপন্সিবিলিটি বৃদ্ধি করে দিল, যার জন্য I T sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, pharmaceutical industry, sales industry, এখানে কিন্তু আমরা একটা বুস্ট পরিলক্ষিত করব। আর এর সাথে সাথে কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত, অতিরিক্ত গরম, এ দুটি জিনিসও আমরা পরিলক্ষিত করতে চলেছি চোদ্দোই জুন পর্যন্ত, যতক্ষণ বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকবে। চোদ্দোই জুন বৃহস্পতি প্রবেশ করে যাবে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে, সেখানেই তিনি থাকবেন তেরোই অগস্ট পর্যন্ত। তাহলে চোদ্দোই জুন থেকে তেরোই অগস্ট বৃহস্পতি যেহেতু রাহুর নক্ষত্রে থাকবে, এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে ইঙ্গিত দেব যে আপনারা কিন্তু এ সময় কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। আর যারা পার্টনারশিপে ক্রিয়া করছেন ক্রিয়াকলাপ করছেন তাদেরকে কিন্তু অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে। ইলিউশন ক্রিয়েট হতে পারে, to be or not to be is the question, হবে না হবে না, এই যে ডাইকোটমি, এই যে দোলাচল, এটি কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। আর দেখুন, রাহুর কারণে আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এ সময় বিশেষ করে চোদ্দোই জুন থেকে তেরোই অগস্টের মধ্যে নেশা ভাঙের প্রতি আকর্ষণ বেড়ে যেতে পারে। অনেকে লটারি সাট্টা জুয়ার প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে পারে। অনেকে লাইফে সাকসেসের জন্য শর্টকাট অবলম্বনের প্রচেষ্টা করতে পারেন। আবার আপনাদের মধ্যে অনেকে ইলিগাল ক্রিয়াকলাপের আশ্রয়ও কিন্তু নিতে পারেন। এ বিষয়ে সতর্ক থাকার পরামর্শই আমরা কিন্তু আপনাদেরকে প্রদান করছি। তবে এ সময়ও আপনাদের আর্থিক মুনাফা বৃদ্ধির যোগ হান্ড্রেড পার্সেন্ট থাকছে। আবার দেখুন, চোদ্দোই জুন থেকে থার্টিন্থ অফ অগস্ট এই যে টাইমটি, এই যে টাইমটিতে বৃহস্পতি রাহুর নক্ষত্রে থাকাকালীন সময়ে বিভিন্ন যে সমস্ত আধ্যাত্মিক কর্তাকর্ত্রী আছেন তাদের অনেকে স্ক্যাম কিন্তু প্রকাশ্যে আসতে পারে। আবার বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন তেরোই অগস্ট, থার্টিন্থ অফ অগস্ট। তারপরে তিনি অত্যন্ত পাওয়ারফুল হবেন। থার্টিন্থ অফ অগস্ট থেকে এইটিনথ অফ অক্টোবর, এই যে দু আড়াই মাস বৃহস্পতির কৃপায় আপনাদের জীবন ধনধান্যে পরিপূর্ণ হতে চলেছে। নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করতে চলেছেন। এর সাথে সাথে আপনাদের কিন্তু অবিবাহিত হয়ে থাকলে বিয়ের ঘণ্টা বাজা থেকে শুরু করে পরিবার পরিজন আত্মীয় স্বজনদের প্রতি আপনার যে সম্মান, আপনার যে প্রভাব, সেগুলিও কিন্তু আপনারা বিস্তার লাভ করতে চলেছেন। দেখুন, যারা সিংহ রাশির জাতক জাতিকা, কিন্তু আপনাদের মধ্যে যারা কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে জন্মেছেন তাদেরকে কিন্তু বলবো, আপনাদের কিন্তু আগত সময়টি যারা রিসার্চ ওরিয়েন্টেড ক্ষেত্রে সময় কাটাতে চাইছেন, আধ্যাত্মিক জগতে সময় কাটাতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হবে। বাকিদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতনতা, সাবধানতা অবলম্বন করে চলতে বলবো। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের বিরুদ্ধে চক্রান্ত হতে পারে, ষড়যন্ত্রের ভাগিদারি আপনারা হতে পারেন, ভয়ে ভয়ে ভাব কাজ করতে পারে, অজানা কোনো এক ভয় আপনাকে গ্রাস করতে পারে। এ ভয়টি ধরে নিন আপনি সবসময় যে ভূতের ভয় হবে তার তো কোনো মানে নেই। অর্থ নিয়ে, সমাজ নিয়ে, পরিবার নিয়ে বা কেরিয়ার নিয়ে যে কোনো একটা ভয় হয়তো থাকতে পারে। আর যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে শুক্রের নক্ষত্রে জন্মেছেন তাদের ক্ষেত্রে বলবো, সেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র আপনাদের কিন্তু কর্মস্থানের অধিপতি, এই শুক্র আপনাদের পরাক্রমেশ। তাহলে অবশ্যই আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু কর্ম কর্মক্ষেত্রে উন্নতির যোগ পরিলক্ষিত করবেন। কিন্তু শনির তৃতীয় দৃষ্টি যেহেতু কর্মক্ষেত্রে আছে, তাহলে কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ব্যক্তিবর্গদের বলবো কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, শর্টকাট অবলম্বন করে কোনো লাভ হবে না, আলসেমি করলেই কিন্তু ক্ষতি। আর ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত তো হতেই হবে, হাইজিন মেনটেন তো করতেই হবে। আর এর সাথে সাথে যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা আছেন, অর্থাৎ স্বয়ং সূর্যের নক্ষত্রের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে তো এই গোচর এক কথায় রাজা বা রানীর হালে আপনাদেরকে রাখতে চলেছে। শনির ঢাইয়া থাকা সত্ত্বেও এই সময়টি আপনাদের ক্ষেত্রে অভূতপূর্ব, অতুলনীয় একটি টাইম। তবে কাজের জায়গায় আপনাদেরকে একটু নজর খোলা রাখতে হবে, পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে উন্নত করতে হবে এবং প্রেমের ক্ষেত্রে আপনাদেরকে একটু নজর প্রদান করে চলতে হবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেখুন, বৃহস্পতি এই যে অতিচারী হলো, বৃহস্পতির এই অতিচারী হওয়ার ফলস্বরূপ আগত আট বছর সময়, কাল, দেশ, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই আমরা গুরুত্বপূর্ণ প্রভাব পরিলক্ষিত করব। এক কথায় বলতে গেলে হলিউড মুভিতে যে ডিভাস্টেশনের সিনস আমরা পরিলক্ষিত করে থাকি, সিনারিওগুলো দেখে থাকি, সেগুলি কিন্তু আবার বাস্তবে রূপ নেবে, ধ্বংসলীলা চলতে চলেছে। আবার বৃহস্পতি আকাশ তত্ত্ব, তাহলে আকাশে গুরুত্বপূর্ণ পরিবর্তন, আকাশে হয়তো পলিউশনের মাত্রা বেড়ে যেতে পারে, অথবা আকাশে স্যাটেলাইটগুলি হয়তো একের পর এক বিকল হতে পারে, অথবা অনেক নতুন স্যাটেলাইটের হঠাৎ আবির্ভাব কোনো না কোনো জায়গা থেকে ঘটতে পারে। আবার এর সাথে সাথে আমরা কিন্তু মনুষ্য জাতিকে এই বৃহস্পতির অতিচারী হওয়ার কারণে বিদেশে অর্থাৎ ভিন গ্রহে যাত্রা করার আমরা সুযোগ দেখতে পাবো, অথবা ভিন গ্রহীদের আমরা পৃথিবীতে আসতে দেখতে পারি। এমনটিও হতে পারে নতুন কোনো পোর্টাল খুলে যেতে পারে, নিউ কমেট কোনো বা কোনো অ্যাস্ট্রো অ্যাস্ট্রয়েড বেল্ট বা কোনো উল্কাপিণ্ডের পৃথিবীর দিকে ধাবিত হওয়ার মতো ঘটনাও আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারি। সুতরাং আকাশতত্ত্ব প্রভাবিত এ সময় কিন্তু হতে চলেছে। আপনি নাসার টেলিস্কোপ দিয়ে যদি দেখেন এ সময়, তাহলে jupiter কে দেখবেন নিজস্ব অরবিটে এতটাই ফাস্ট মুভ করছে যেন সূর্যকে নিজের দিকে আকর্ষিত করছে। তাহলে বুঝতেই পারছেন কতটা ক্ষিপ্র গতিতে তিনি আছেন। আর এই সময় দিনের শেষে তিনি কিন্তু ধর্মপ্রাণ ব্যক্তিবর্গদেরকেই জয়যুক্ত করতে চলেছেন। ধর্মের জয়, কর্মের জয় হতে চলেছে, আর সত্যতার জয় হতে চলেছে। আবার যারা বর্তমানে বর্ডার এলাকায় বসবাস করছেন, সমুদ্র তীরবর্তী স্থানে বসবাস করছেন অথবা ফরেস্ট এরিয়ায় বসবাস করছেন, তাদেরকে অত্যন্ত প্রিকশন নিতে বলবো। এই যে আট বছর বৃহস্পতি অতিচারী হতে চলেছেন, আমরা অনেক বড় বড় শহরকে জলের তলায় তলিয়ে যেতে দেখব, অর্থাৎ চিরতরে হারিয়ে যেতে দেখব। এর সাথে সাথে একের পর এক ঘূর্ণিঝড়, একের পর এক সুনামি, ভূমিকম্প, দাবানল এগুলিও পরিলক্ষিত করব। যুদ্ধের আবহও তৈরি হবে। আবার দেখবেন এই বছরের শেষের দিকে গিয়ে অথবা পরের বছরের মিডল পজিশনে গিয়ে আমরা পরিলক্ষিত করব যেন যুদ্ধ যেন থেমে যাচ্ছে, যুদ্ধ থামতে চলেছে। আদতে কিন্তু তা হবে না। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের কিন্তু হত্যালীলা আমরা পরিলক্ষিত করব। এমনকি অনেক সরকারের পতন, অনেক জনগণের অভ্যুত্থান আমরা পরিলক্ষিত করব। একই সাথে কিন্তু জি টোয়েন্টি যে দেশগুলি আছে, তাদের যে নেতা আছেন, তাদের যে লিডার আছেন, তাদের আসল চরিত্র কিন্তু এ সময় প্রকাশ্যে আসতে চলেছে। তাহলে তৈরি তো আমাদেরকে থাকতেই হবে। ভয় আমি দেখাচ্ছি না, খারাপ সময়ের জন্য ইমিডিয়েট আপনারা তৈরি থাকার চেষ্টা করুন। দেখুন, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে যে ইয়ারলি রাশিফল আমরা প্রেডিক্ট করেছিলাম আপনাদের জন্য, সেই ইয়ারলি রাশিফলটি একবার শুনে নিন না। এখান থেকে চার পাঁচ মাস আগে তো আপলোড করা না, একবার দেখুন সেখানে যা যা বলেছি কতটা আপনাদের সাথে মিলছে। যদি মিলে থাকে পুরোটাই শুনবেন, যদি দেখেন যে খেটে যাচ্ছে তাহলে বুঝবেন যে এই গণনাও কিন্তু আপনার সাথে হুবহু খাটতে চলেছে। আর যাদের ড্রাইভার নাম্বার ফোর সেভেন বা এইট, অর্থাৎ যাদের ড্রাইভার নাম্বার ফোর মানে রাহু, সেভেন মানে কেতু, এইট মানে শনি, তাহলে আপনি বুঝবেন কি করে ফোর সেভেন এইট আপনার ড্রাইভার নাম্বার। যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার ফোর, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। এর সাথে সাথে আপনারা নবগ্রহ বীজ মন্ত্র তো জপ করতেই পারেন, রেগুলার জপ করুন। আর যদি পারেন তাহলে কোনো কিছু না পারলেও আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামা, আর এর সাথে সাথে শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা, আর মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এই তিনটি বীজ মন্ত্র আপনারা অন্তত আপনারা রেগুলার জপ করুন, চ্যান্ট করুন, রেগুলার সূর্য প্রণাম করুন, পিতার সাথে সম্পর্ককে উন্নত রাখবার চেষ্টা করুন। আর দেখুন শনির ঢাইয়া চলছে, শনি মহারাজ বলছেন ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো, আর সময়ের কাজ সময়ে করো, পরসমালোচনা পরচর্চা পরনিন্দা রাগ বিদ্বেষ হিংসা ঘৃণা অহংকার ইগোর আশ্রয় নিও না। ঢাইয়া চলুক, সাড়ে সাতি চলুক, জন্মছকে শনি যতই খারাপ পজিশনে থাক, তৎসত্ত্বেও তিনি রাজা বা রানীর ন্যায় আপনাদের সুখ প্রদান করবেন, কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো? আর এই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না, কর্ম না করলে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করবেন। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।